দুজন দুজনকে সম্মান জানিয়ে আমরা দুজন ডিসিশন নিয়েছি যে আমরা সেপারেট হব।
ফের সংসার ভাঙছে চিত্রনায়িকা মাহিয়া মাহির। যদিও সংসার ভাঙার গুঞ্জন শোনা যাচ্ছিল বেশ কিছুদিন ধরেই, অবশেষে সেটিই সত্যি হলো। স্বামী রাকিবের সঙ্গে এক ছাদের নিচে আর থাকছেন না বলে নিশ্চিত করেছেন মাহিয়া নিজেই। শুক্রবার রাতেই নিজের ফেসবুকে এক ভিডিওতে বিষয়টি জানিয়েছেন তিনি।
জীবনের একটা পর্যায়ে এসে মনে হয়েছে যে আমরা আসলে দুজন দুজনের জন্য আসলে না।
দ্বাদশ জাতীয় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে হার, এরপর সংরক্ষিত নারী আসন দিয়ে সংসদে যাওয়ার চেষ্টা করেন মাহি, তবে সেখানেও পাত্তা পাননি। সব স্বপ্ন ভেঙে যেন চুরমার। এর মধ্যে যুক্ত হয়েছে বিবাহ বিচ্ছেদ ইস্যু। তবে কেন এমন সিদ্ধান্ত নিলেন তা জানতে আগ্রহের শেষ নেই মাহি ভক্তদের। সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা মন্তব্য করছেন নেটিজেনরা। নিজের ফেসবুক অ্যাকাউন্ট থেকে দেয়া বার্তায় মাহি বলেন, দুজন মিলেই সিদ্ধান্ত নিয়েছেন, অনেকদিন ধরে আলাদা থাকছেন। একটি ছাদের নিচে দুটি মানুষ কেন ভালো নেই সেটা তারাই ভালো জানে, এটা বাইরে থেকে বোঝা যাবে না। রাকিব খুব ভালো মানুষ, তবুও কিছু কারণে কিছু সিদ্ধান্ত নিতে হয়। খুব দ্রুতই তারা আনুষ্ঠানিকভাবে বিচ্ছেদে যাচ্ছেন। কবে আর কিভাবে হবে সেটাও দুজন মিলেই ঠিক করবেন বলে জানান। ভিডিওর এক পর্যায়ে মাহি তার সন্তানকে নিয়ে নেতিবাচক মন্তব্য না করার জন্য নেটিজেনদের প্রতি অনুরোধ জানান।
আপনারা অনেক রকমের অনেককে বাজে কথা লেখেন ছোট বাচ্চাটাকে, ও হয়তো বোঝে না, কিন্তু ওর মা হিসেবে আমার বুকটা ফেটে যায়। ও তো ফেরেশতা, ওকে নিয়ে লিখেন না কোনো কিছু।
এদিকে শোনা যাচ্ছে নায়িকা রাজনৈতিকভাবে সাফল্য না পাওয়াই সংসার ভাঙার অন্যতম কারণ। স্বামী নাকি চাইতেন মাহি রাজনীতিতে সরব থাকুক, কিন্তু মনোনয়ন না পাওয়া ও ভোটের মাঠে পরাজয়ের পর দুজনের মাঝে দূরত্ব বাড়তে থাকে। ফিল্মে চাহিদা থাকা সত্ত্বেও স্বামীর পরামর্শে কাজ কমিয়ে মন দেন রাজনীতিতে। একদিকে সিনেমা থেকে দূরে সরে গেলেন, অন্যদিকে রাজনীতিতে হলেন ব্যর্থ, টিকল না সংসারও। কেউ কেউ বলছেন রাজনীতিতে নেমে সব কুলি হারালেন মাহি। দু হাজার একুশ সালের তেরো সেপ্টেম্বর রাজনীতিবিদ ও ব্যবসায়ী কামরুজ্জামান সরকার রাকিবকে বিয়ে করেন mahiya mahi. তাদের ঘরে রয়েছেন পুত্র সন্তান ফারিস। এর আগে দু হাজার ষোলো সালে সিলেটের ব্যবসায়ী পারভেজ মাহমুদ অপুকে ভালোবেসে বিয়ে করেন এই অভিনেত্রী। পাঁচ বছরের মাথায় সেই সংসার ভেঙে যায়। এদিকে মাহি ও রাকিবের দ্বিতীয় স্ত্রী। রাকিবের আগের সংসারেও আছে দুটি সন্তান। সঞ্জিদা রহমান, Probash Khabor.